প্রিয়জনেরা, তোমরা যে ঈশ্বরের আহুত জন, সেই কথা মনে রেখে একবার ভেবে দেখো তো ভাই, তোমাদের মধ্যে অল্প লোকই সাংসারিক অর্থে জ্ঞানী, অল্প লোকই ক্ষমতাবান, অল্প লোকই উচ্চবংশীয়। কিন্তু সংসারের চোখে যা মূর্খ, ঈশ্বর তাই মনোনীত করেছেন জ্ঞানীদের লজ্জা দেবার জন্যে। সংসারের চোখে যা দুর্বল, ঈশ্বর তাই মনোনীত করেছেন যা শক্তিশালী তাকে লজ্জা দেবার জন্যে। এবং সংসারের চোখে যা হীন, যা অবজ্ঞাত, যার কোনো প্রতিষ্ঠাই নেই, ঈশ্বর তাই মনোনীত করেছেন যা প্রতিষ্ঠিত তা নস্যাৎ করে দেবার জন্যে। কারণ তিনি চেয়েছেন কোনো মর্ত মানুষই তার সামনে গর্ব করতে পারবে না। তোমরা তারই অনুগ্রহে খ্রিস্ট যিশুর সঙ্গে মিলিত হয়ে আছো। ঈশ্বরের বিধানে তিনি হয়ে উঠেছেন আমাদের প্রজ্ঞা ও ধার্মিকতা। তারই জন্যে আমরা লাভ করি পবিত্রতা, লাভ করি মুক্তি। তাই যে গর্ব করতে চায় সে প্রভুকে নিয়েই গর্ব করুক, এই কথা শাস্ত্রে তো লেখাই আছে।